ইলন মাস্কের রকেট কোম্পানি স্পেসএক্সের স্যাটেলাইট ইন্টারনেট সেবা Starlink. পৃথিবীর নিম্ন কক্ষপথে হাজার হাজার স্যাটেলাইটের নেটওয়ার্ক ব্যবহার করে Starlink বিশ্বব্যাপী উচ্চগতির ইন্টারনেট সেবা সরবরাহ করে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশেও Starlink তাদের ইন্টারনেট সেবা চালু করার লাইসেন্স পেয়েছে। বাংলাদেশে Starlink-এর ইন্টারনেট সেবার অনুমোদন দেশীয় প্রযুক্তি খাতে ইতিবাচক ও নেতিবাচক উভয় ধরনের প্রভাব ফেলতে পারে। Starlink-এর ইন্টারনেট কিভাবে কাজ করে এবং বাংলাদেশে এই ইন্টারনেট সেবা চালু হলে দেশের অর্থনীতির জন্য লাভ না ক্ষতি হবে সে সম্পর্কে আলোচনা করা হবে ভাবের এই পর্বে। চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। বর্তমানে আমরা যে ইন্টারনেট ব্যবহার করি তার পুরোটাই সমুদ্রের নিচ দিয়ে স্থাপিত তারের সাহায্যে যুক্ত। এসব তারকে বলা হয় সাবমেরিন কেবল। সাবমেরিন কেবল স্থাপন এবং রক্ষণাবেক্ষণ বেশ ব্যয়বহুল এবং এসব কেবলে নিয়মিতই নানা সমস্যা দেখা দেয়। তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হল, পৃথিবীর বহু জায়গায় এইসব সাবমেরিন কেবল পৌঁছানো সম্ভব নয়। সে কারণে বহু দুর্গম এবং অনুন্নত এলাকা ইন্টারনেট সেবা থেকে বঞ্চিত। বিশ্বের মোট ৮০০ কোটি মানুষের মধ্যে ৪৬০ কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে। তার মানে বর্তমান পৃথিবীর প্রায় ৪০% মানুষ এখনও ইন্টারনেট সেবার আওতার বাইরে রয়েছে। বিশ্বের প্রায় অর্ধেক লোক ইন্টারনেট থেকে বঞ্চিত থাকার অন্যতম প্রধান কারণ হল পৃথিবীর সব জায়গায় ইন্টারনেট সংযোগ দেওয়া সম্ভব নয়। এই বিপুল সংখ্যক জনগোষ্ঠীকে সহজে ইন্টারনেট সেবা দেওয়ার জন্য বিশ্বের শীর্ষধনী ইলন মাস্ক তার Starlink ইন্টারনেট কোম্পানির যাত্রা শুরু করেছেন। Starlink-এর উদ্দেশ্য হল পৃথিবীর নিকট মহাকাশে প্রায় ৪২,০০০ স্যাটেলাইট স্থাপন করে আমাদের গ্রহের প্রতিটি কোণায় দ্রুতগতির ইন্টারনেট সংযোগ প্রদান করা। এখনও পর্যন্ত Starlink প্রায় ৭,০০০টি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। এর মধ্যে কিছু স্যাটেলাইট ডিঅরবিট বা নিষ্ক্রিয় করা হয়েছে। বর্তমানে Starlink-এর প্রায় ৬,০০০ স্যাটেলাইট কার্যকর অবস্থায় কক্ষপথে রয়েছে। অতীতেও বেশ কিছু কোম্পানি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদান করেছে। এই কাজে ব্যবহৃত স্যাটেলাইটগুলো পৃথিবী থেকে প্রায় ৩৬,০০০ কিলোমিটার দূরের কক্ষপথে স্থাপন করা হতো। পৃথিবী থেকে অনেক দূরে হবার কারণে সেগুলোর তথ্য আদান প্রদান ক্ষমতা বেশ দুর্বল ছিল। একে তো ধীরগতির ইন্টারনেট, তার উপর অতীতের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেটের খরচও ছিল অনেক ব্যয়বহুল। আর এখানেই ব্যবসার নতুন সম্ভাবনা খুঁজে পেয়েছেন বিশ্বের শীর্ষধনী ইলন মাস্ক। তিনি কম খরচে দ্রুতগতির স্যাটেলাইট ইন্টারনেট সেবা দেওয়ার জন্য ২০১৫ সালে Starlink প্রজেক্ট শুরু করেছিলেন। প্রচলিত ইন্টারনেট স্যাটেলাইটগুলোর তুলনায় Starlink-এর স্যাটেলাইট পৃথিবীর প্রায় ৬৫ গুণ কাছাকাছি অবস্থান করে। Starlink-এর স্যাটেলাইটগুলো ৩০০ থেকে ১,০০০ কিলোমিটারের মধ্যে থাকা কক্ষপথে ঘুরতে থাকে। এত কাছে থাকার কারণে এদের ইন্টারনেটের গতিও অনেক বেশি। এছাড়াও এসব স্যাটেলাইটের অধিক সংখ্যার কারণে পৃথিবীর সব জায়গায় সবসময় দ্রুতগতির ইন্টারনেট সেবা দেওয়া সম্ভব।
Starlink-এর স্যাটেলাইটগুলো লেজারের মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করে। এর ফলে স্যাটেলাইটগুলো আলোর গতিতে তথ্য আদান প্রদান করতে পারে। Starlink-এর ওয়েবসাইট থেকে জানা যায়, তাদের ইন্টারনেটের সংযোগে প্রায় 100 থেকে 200 এমবিপিএস গতির ইন্টারনেট পাওয়া যায়। গ্রাহককে Starlink ইন্টারনেট ব্যবহার করার জন্য এক ধরনের ট্রান্সিভার বা অ্যান্টেনা ব্যবহার করতে হয়। এদেরকে বলা হয় Starlink টার্মিনাল। এগুলো স্যাটেলাইট টেলিভিশনের ডিশ অ্যান্টেনার মতো কাজ করে। এসব অ্যান্টেনার তার একটি ওয়াইফাই রাউটারের সাথে যুক্ত করা হয়। এরপর সেই রাউটার থেকে Starlink ইন্টারনেটের দ্রুতগতির সংযোগ পাওয়া সম্ভব। Starlink টার্মিনাল খোলা আকাশের নিচে স্থাপন করতে হয়, যাতে সরাসরি মহাকাশে থাকা স্যাটেলাইটের সাথে যোগাযোগ করতে পারে। টার্মিনালের সাথে বিশেষ ধরনের মোটর লাগানো থাকে, যার সাহায্যে টার্মিনাল নিজে নিজেই স্যাটেলাইটের অবস্থানের সাথে রিসিভারের দিক পরিবর্তন করতে পারে। Starlink-এর ওয়েবসাইটে বলা আছে, এই ইন্টারনেট সেবা নিতে Starlink কিট কিনতে হবে। এর মধ্যে রয়েছে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিক স্ট্যান্ড, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। এর মূল্য $349 থেকে $599 পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় 42,000 থেকে 72,000 টাকা পর্যন্ত হতে পারে। আবাসিক গ্রাহকদের জন্য Starlink-এর মাসিক সর্বনিম্ন ফি $120 বা প্রায় 15,000 টাকা। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য Starlink কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণেরও বেশি। পর্যায়ক্রমে 12,000 স্যাটেলাইট মহাকাশে পাঠানো হলে Starlink পৃথিবীর প্রতিটি কোণায় ইন্টারনেট সেবা দিতে পারবে এবং Starlink-এর ইন্টারনেট সেবা সর্বোচ্চ সুবিধাজনক পর্যায়ে পৌঁছাবে যখন তারা 42,000 স্যাটেলাইট মহাকাশে স্থাপন করতে পারবে। তখন হয়তো Starlink ইন্টারনেট সাবমেরিন ক্যাবলের চেয়েও দ্রুতগতির সংযোগ প্রদান করবে। 2019 সালের অক্টোবরে ইলন মাস্ক সর্বপ্রথম Starlink ইন্টারনেট ব্যবহার করে একটি টুইট করেন। তার পরের বছর 2020 সালের অক্টোবরে Starlink পরীক্ষামূলকভাবে তাদের গ্রাহকদের সেবা প্রদান করতে শুরু করে। বাংলাদেশে Starlink পরীক্ষামূলক কার্যক্রম চালানোর পর 170 থেকে 220 এমবিপিএস পর্যন্ত গতির ইন্টারনেট পাওয়া গেছে। Starlink-এর স্যাটেলাইট ভিত্তিক প্রযুক্তি পাহাড়ি দ্বীপ, চর ও গ্রামীণ এলাকায় উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দেবে, যেখানে ফাইবার অপটিক বা মোবাইল নেটওয়ার্ক পৌঁছানো কঠিন। এটি ডিজিটাল বৈষম্য কমাতেও সাহায্য করবে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এবং ই-কমার্স খাতে নতুন সম্ভাবনা তৈরি হবে, বিশেষ করে গ্রামীণ উদ্যোক্তা ও ফ্রিল্যান্সারদের জন্য। তাছাড়া দুর্যোগপ্রবণ এলাকায় বা লোডশেডিংয়ের সময় নিরবচ্ছিন্ন সংযোগ নিশ্চিত করা যাবে, যা ব্যবসা ও জরুরি সেবার জন্য গুরুত্বপূর্ণ। দেশের বাজারে Starlink প্রবেশের পর স্থানীয় ISP বা ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো প্রতিযোগিতার মুখে পড়বে। ইতোমধ্যেই বাংলাদেশের ইন্টারনেট সেবার দাম কয়েক ধাপে কমানো হয়েছে। তারপরও Starlink-এর ইন্টারনেট সেবা এই খাতে জড়িত ২০ লক্ষ মানুষের জীবিকার জন্য হুমকি হতে পারে।
Starlink-এর সবচেয়ে বড় যে সুবিধার কথা বলা হচ্ছে সেটি হলো, এখন আর কোনো সরকার ইন্টারনেট বন্ধ করতে পারবে না। তবে এই ধারণাটি পুরোপুরি সঠিক নয়। বিটিআরসির খসড়া নির্দেশিকা অনুযায়ী Starlink-কে বাংলাদেশের ইন্টারনেট গেটওয়ে ব্যবহার করেই ব্যান্ডউইথ রাউট করতে হবে। এর ফলে সরকার যদি কখনো ইন্টারনেট বন্ধ করার সিদ্ধান্ত নেয়, তাহলে Starlink-এর রুটও বন্ধ হয়ে যাবে। আর যদি Starlink বাংলাদেশের গেটওয়ে ব্যবহার না করে তাহলেও সমস্যা রয়েছে, কারণ সেক্ষেত্রে বর্তমানে বাংলাদেশের যেসব betting site, pornographic site, casino site ও ডার্ক ওয়েব ব্লক করে রাখা হয়েছে সেগুলো Starlink-এর সাথে উন্মুক্ত হয়ে যাবে। Starlink-এর আরেকটি বড় সুবিধা হিসেবে দেখানো হয়েছে যে এর মাধ্যমে দেশে নতুন বিনিয়োগ আসবে, কিন্তু ব্যাপারটা আসলে উল্টো। Starlink বরং দেশের টাকা বিদেশে নিয়ে যাবে, কারণ Starlink বাংলাদেশে কোনো স্যাটেলাইট তৈরি করবে না, এমনকি উৎক্ষেপণও করবে না। সেই সাথে যারা Starlink-এর বাংলাদেশি ডিস্ট্রিবিউটর হবে তাদেরকেও বিপুল পরিমাণ অর্থ Starlink-কে পরিশোধ করতে হবে। তাছাড়া Starlink-এর ব্যবহারকারীদের প্রতি মাসে বিপুল পরিমাণ টাকা সাবস্ক্রিপশন ফি দিতে হবে। যদিও দেশের সাধারণ মানুষের মধ্যে Starlink-এর ইন্টারনেট নিয়ে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবতা হল অধিকাংশ সাধারণ গ্রাহকেরই Starlink-এর ইন্টারনেট ব্যবহার করার সামর্থ্য নেই। সেক্ষেত্রে দেশের ব্যাংকিং এবং কর্পোরেট সেক্টর হয়তো তাদের নিরবচ্ছিন্ন সংযোগের চাহিদার কারণে উচ্চ মূল্যের বিনিময়েও Starlink-এর প্রধান গ্রাহক হয়ে উঠতে পারে। যেহেতু Starlink-এর কোনো টাওয়ার নেই, তাই এর রক্ষণাবেক্ষণের জন্য বাংলাদেশে কোনো কর্মসংস্থানেরও সুযোগ তৈরি হবে না। তার মানে এতদিন ইন্টারনেট ব্যবহারের জন্য যে অর্থ আমরা খরচ করতাম তার হয়তো অনেকটাই বিদেশে চলে যাবে। বর্তমানে বাংলাদেশের প্রায় অধিকাংশ এলাকাতেই উচ্চগতির ব্রডব্যান্ড সংযোগ রয়েছে। এই অবকাঠামো সম্পূর্ণ দেশীয় বিনিয়োগের মাধ্যমে তৈরি করা হয়েছে। সরকারি হিসেবে দেশে ১.৫ কোটি ব্রডব্যান্ড সংযোগ রয়েছে। তবে বাংলাদেশের আইএসপি অ্যাসোসিয়েশনের তথ্য মতে প্রকৃত ব্রডব্যান্ড সংযোগের সংখ্যা ৪ কোটির কম নয়। ধারণা করা হয় দেশীয় আইএসপিগুলো প্রতি মাসে প্রায় ২,০০০ কোটি টাকা বা বাৎসরিক ২৪,০০০ কোটি টাকার ব্যবসা করে। এত বিপুল পরিমাণ অর্থের যদি একটি অংশও বিদেশে চলে যায়, তবে তা দেশের অর্থনীতির জন্য নেতিবাচক হবে।